আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। এই মুহূর্তে আমরা সৌদি আরবের মদিনা শহরের জ্বীন পাহাড় যে অবস্থিত, মদিনা শহর থেকে 40 কিলোমিটার দূরে, সেই জ্বীন পাহাড়ে আমরা এসেছি। প্রিয় দর্শক, এখানে যে বিষয়টি দেখার তা হচ্ছে, এখানে গাড়ি যদি নিউট্রাল অবস্থায় থাকে তাও গাড়ি কিন্তু চলতে থাকে, অর্থাৎ গাড়ি কিন্তু এই মুহূর্তে আমাদের নিউট্রাল রয়েছে, কিন্তু গাড়ি চলছে এবং ধীরে ধীরে গাড়ির স্পিড কিন্তু বাড়তে থাকবে।
এখানে স্পিড আছে 20,
এখন স্পিড রয়েছে 20, কিন্তু ধীরে ধীরে সেটা বাড়তে বাড়তে থাকবে। আমার সাথে রয়েছে আমার বন্ধু সোহেল। এই গাড়িতে আমরা যাচ্ছি। এখন কিন্তু নিউট্রাল অবস্থা রয়েছে গাড়িটি এবং স্পিড কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু এই মুহূর্তে নিউট্রাল অবস্থা রয়েছে, স্পিডটি ধীরে ধীরে বাড়ছে। আমরা রয়েছি জ্বীন পাহাড় এলাকায়। জ্বীন পাহাড় থেকে আমরা মদিনার দিকে যাচ্ছি এই মুহূর্তে। সৌদি আরবের জ্বীন পাহাড় থেকে মদিনার উদ্দেশ্যে আমরা যাচ্ছি, কিন্তু গাড়ি এই মুহূর্তে একেবারে নিউট্রাল অবস্থা রয়েছে, কিন্তু গাড়ির স্পিড ধীরে ধীরে বাড়ছে। এই বিষয়টি লক্ষ্য করার জন্য এখানে প্রচুর দর্শনার্থী কিন্তু আসেন। দেখছেন জ্বীন পাহাড়ে
স্পিড 50,
স্পিড এখন বেড়ে 50 হয়ে গিয়েছে, কিন্তু ধীরে ধীরে স্পিড কিন্তু বাড়ছে। গাড়ি কিন্তু নিউট্রাল অবস্থা রয়েছে। এই বিষয়টি নিয়ে অনেক গবেষণা রয়েছে, অনেক কথা রয়েছে, আসলে কি কারণে এই স্পিডটি বৃদ্ধি পায় তা কিন্তু এখনো সঠিক কারণ কিন্তু জানা যায়নি। মদিনা শহরের দিকে আমরা যাচ্ছি জ্বীন পাহাড় থেকে। গাড়ি নিউট্রাল অবস্থায়, কিন্তু গাড়ির স্পিড ধীরে ধীরে বাড়ছে। শুরু হয়েছিল 20 থেকে, এখন 80 হয়ে গিয়েছে অলরেডি।
এখন 80।
শুরুটা কিন্তু 20 থেকে ছিল, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এখন স্পিড 80 হয়ে গিয়েছে।
100।
স্পিড এখন 100 হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই মুহূর্তে স্পিড 100, গাড়ি নিউট্রাল অবস্থায় রয়েছে।
110।
এই মুহূর্তে 110 হয়ে গিয়েছে। আপনাদেরকে 20 থেকে দেখানো শুরু করেছি আমি, এখন কিন্তু গাড়ির স্পিড 110 হয়ে গিয়েছে, বেরিয়ে চলছে গাড়ি। কোনো অ্যাক্সেলেটারে কোনো চাপ দিতেই হয়নি, তাই না? কোনো অ্যাক্সেলেটার ছাড়াই আসলে গাড়ি কিন্তু এখন চলছে, স্পিড ধীরে ধীরে বাড়ছে। এক বিস্ময়কর বিষয় আসলে কেন গাড়ির স্পিড বাড়ছে সেটা আসলে কেউ এখনো সঠিক কারণ কিন্তু কেউ বলতে পারেনি। এই মুহূর্তে কত?
110, 110।
110-এ চলছে, 110 স্পিডে। এই যে এখানে গাড়িগুলো থেমে দেখতে পাচ্ছেন যে ওনারা আসলে চেক করছে। এখানে পানির বোতল রেখে অনেকে চেক করে যে পানির বোতল যখন রাখা হয় তখন দেখা যায় যে পানিটা উল্টা দিকে খুব স্পিডে আসলে দৌড়াতে থাকে। কিন্তু আমরা কিন্তু এখন উঁচু অংশের দিকে যাচ্ছি, এমন নয় যে আসলে নিচু অংশের দিকে আমরা ঢালুর দিকে নামছি। এতক্ষণ কিন্তু আমরা উঁচু অংশের দিকে উঠছিলাম এবং কিছুক্ষণ পর পরে কিন্তু উঁচু অংশের দিকে আমরা উঠি, আবার একটু ঢালুর দিকে নেমে আবার উঁচু অংশের দিকে উঠি।
এখন শেষ।
এই যে এই অংশ পর্যন্ত শেষ হয়ে গেল। এখন আবার আমরা স্টার্ট দিয়ে কিন্তু গাড়ি অর্থাৎ হচ্ছে নিউট্রালে রেখে এখন আর চলবে না। এতটুকু পর্যন্ত কিন্তু একেবারে স্পিড বেড়ে চলছিল, এখন আবার আমরা নতুন করে আবার শুরু করলো। এই যে এই মুহূর্তে কিন্তু এখন আবার নর্মালি গাড়ি চালাচ্ছে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।